চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে প্রাণে, তোর আমের বনে প্রাণে পাগল করে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনায় আদর স্নেহ মরি হায়।
প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের এই যে মিলন মেলা, আমাদের সবারই মধ্যে হচ্ছে আবেগ বাড়িয়েছে, অনুভূতি বাড়িয়েছে। আমাদের যে ডাক্তার, মানে চক্ষু বিশেষজ্ঞ, যিনি বিদায় নিয়ে আমাদের সবার আগে বক্তব্য দিয়ে চলে গেছেন, উনি আজকে যে কথা দিয়ে গেছেন যে আপনাদের সকলের জন্য ফ্রি চিকিৎসা করাবেন, এই প্রোগ্রামের আয়োজন না হলে কিন্তু আমরা এই কথা শুনতে পারতাম না। কিছুক্ষণ আগে আমাদের যে প্রকৌশলী মহোদয় এবং অধ্যক্ষ মহোদয়, ওনারা যে স্মৃতিচারণ করেছেন এই স্কুল নিয়ে, আমি আসলে মুগ্ধ হয়ে শুনেছি। আমি তাদের এই প্রোগ্রাম দেখে অনুপ্রাণিত হয়েছি, কারণ প্রাথমিক বিদ্যালয়ে যে এরকম সুন্দর আয়োজন করা যায়, এটা আমরা কখনো দেখি নাই। এমনকি এই প্রোগ্রামে আমি প্রথম, মানে প্রথম আমার জীবনে আমি প্রাথমিক বিদ্যালয়ের প্রোগ্রামে এসেছি। এই বিদ্যালয় অনেক গুণীজনের জন্ম দিয়েছে। মূলত এর কারিগর হচ্ছে শিক্ষকরা, শিক্ষকরা জাতি গড়ার কারিগর। প্রাথমিক বিদ্যালয় হচ্ছে আমাদের ভিত তৈরি করে দেয়, প্রাথমিক বিদ্যালয় আমাদেরকে নির্ধারণ করে দেয় আমরা ভবিষ্যতে কোথায় যাব। এই গুণীজনের এই আয়োজনে বর্তমানে আমার যে শিক্ষার্থীরা আছো, তোমরাও সোনার মানুষ হবে। আমাদের মঞ্চে উপবিষ্ট যে গুণীজনরা আছেন, তাদের পদাঙ্ক অনুসরণ করে তোমরা অনেক দূরে যাবে। আমি তোমাদের প্রতি এই শুভকামনা জানাই।
যিনি এই স্কুলের জায়গা দিয়েছিলেন, জনাব হুমায়ুন কবির চৌধুরী এবং তারই সুযোগ্য সন্তান জনাব বেলাল হোসেন চৌধুরীর উদ্যোক্তায় আজকে যেই বর্ষপূর্তি অনুষ্ঠান এবং বিদায়ী অনুষ্ঠান যে আয়োজন করেছেন, তাকে আমি আমার শিক্ষা পরিবারের তরফ থেকে এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি, যারা আয়োজন করেছেন, তাদেরকে সাধুবাদ জানাই। আমি বলতে চাই যে এই অনুষ্ঠানের মাধ্যমে যাতে আগামী দিনে আমার প্রাইমারি স্কুলে যে সকল শিক্ষকরা কর্মকাল শেষ করে তারা অবসরে যাবেন, তাদেরকে যাতে এই সম্মানটুকু অব্যাহত রাখা হয়।
সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির চৌধুরীকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজ আমরা আনন্দিত, হুমায়ুন কবির চৌধুরীর সন্তান বেলাল চৌধুরী এবং আমার ছোট ভাই লোকমান গনি বাবুল, মেম্বার শহীদুল ইসলাম আমার ছোট ভাই।
স্কুল ছুটি ঘোষণা করে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। তার জন্য আমি আন্তরিকভাবে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে অভিভাবকের মধ্যে একটি কথা না বললে হয় না। আজকে আমরা অভিভাবকের মধ্যে যা দেখতেছি, মেজরিটি কিন্তু মহিলা অভিভাবক।
উপস্থিত অতিথিবৃন্দ এবং উপস্থিত অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই অনুষ্ঠানে আসার পর থেকে বারবার শৈশবের কথা মনে পড়ে, বারবার মনে পড়ে। আর আমরা এখানে পড়ালেখার সময় কি দুষ্টুমি, আমাদের বন্ধুদের সাথে আমরা কি করতাম, এগুলো সব মনে পড়ে। স্বাভাবিক, পুরোনো জায়গায় আসলে এগুলো মনে পড়াটা স্বাভাবিক।